আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় অত্যন্ত সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ। সংসার জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো মনোমালিন্য, মতের অমিল হওয়া খুবই স্বাভাবিক। এটা দাম্পত্য জীবনেরই একটি অংশ। কিন্তু কখনো কখনো স্ত্রীর অবাধ্যতা বা ইসলামী পরিভাষায় যাকে নুশুজ বলা হয়, তা এমন পর্যায়ে চলে যায় যে সংসার টিকিয়ে রাখাই কঠিন হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে একজন স্বামী হিসেবে আপনার করণীয় কি? আপনি কি রাগারাগি করবেন, সম্পর্ক ভেঙে দেবেন, নাকি ধৈর্য ধরে কোনো সমাধান খুঁজবেন? আজ আমরা জানব এই কঠিন পরিস্থিতিতে মহান আল্লাহ আমাদের কি সুন্দর, বিজ্ঞানসম্মত ও ধাপে ধাপে সমাধান দিয়েছেন। কোরআন ও হাদিসের আলোকে আমরা এই সমস্যার একটি পূর্ণাঙ্গ সমাধান খুঁজে বের করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। মহান আল্লাহ পবিত্র কোরআনের সূরা আন-নিসায় আয়াত ৩৪-এ এই সমস্যার একটি স্পষ্ট সমাধান দিয়েছেন। এই আয়াতকে কেন্দ্র করেই আমরা পুরো বিষয়টি আলোচনা করব। আল্লাহ বলেছেন, আর স্ত্রীদের মধ্যে যাদের অবাধ্যতার আশঙ্কা করো, তাদেরকে সদুপদেশ দাও, তাদের শয্যা ত্যাগ করো এবং প্রয়োজনে তাকে হালকা প্রহার করো। যদি তারা তোমাদের অনুগত হয়, তবে তাদের বিরুদ্ধে কোনো পথ অনুসন্ধান করো না। নিশ্চয়ই আল্লাহ সমুন্নত, মহিয়ান। এই আয়াত অনুযায়ী ইসলাম চারটি ধাপে এই সমস্যার সমাধান করতে বলেছে। মনে রাখতে হবে, এই ধাপগুলো তরতিব বা সিরিয়াল অনুযায়ী অনুসরণ করতে হবে, একটির আগে অন্যটি করা যাবে না। ধাপ ১। প্রথম ও প্রধান করণীয় হল নরমভাবে উপদেশ দেওয়া। আপনার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল স্ত্রীকে নরম ভাষায়, ভালোবাসার সাথে বোঝানো। তার অবাধ্যতার কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করুন। হতে পারে তার কোনো মানসিক কষ্ট আছে, অথবা আপনার কোনো আচরণে সে কষ্ট পেয়েছে। তাকে একান্তে ডেকে বলুন। আল্লাহকে ভয় করার কথা স্মরণ করিয়ে দিন। সংসার ও পরিবারের গুরুত্ব বোঝান। স্বামীর অনুগতের বিনিময়ে আল্লাহর পুরস্কারের কথা বলুন। আপনাদের ভালোবাসার সুন্দর স্মৃতিগুলো মনে করিয়ে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তিই উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম, আর আমি আমার স্ত্রীদের কাছে তোমাদের মধ্যে সর্বোত্তম। দেখুন, আল্লাহর রাসূল নিজে উত্তম আচরণের আদর্শ ছিলেন। তাই রাগ বা কঠোরতা নয়, আপনার সুন্দর কথাই হতে পারে সমাধানের প্রথম চাবিকাঠি। এই ধাপে ধৈর্য ধরে কয়েকদিন বা কয়েক সপ্তাহ চেষ্টা করুন। ধাপ ২, শয্যায় দূরত্ব তৈরি করা। যদি সুন্দর উপদেশেও কাজ না হয়, তখন কোরআনের নির্দেশ হল দ্বিতীয় ধাপে যাওয়া, আর তা হল স্ত্রীর সাথে বিছানা আলাদা করা বা তার থেকে মুখ ফিরিয়ে শয়ন করা।
এর মানে কিন্তু তাকে ঘর থেকে বের করে দেওয়া নয় বা তার সাথে কথা বলা পুরোপুরি বন্ধ করে দেওয়াও নয়। এর উদ্দেশ্য হল তাকে এটা বোঝানো যে তার আচরণে আপনি কতটা মানসিক কষ্ট পেয়েছেন। এটি একটি নীরব প্রতিবাদ যা তার মনে প্রভাব ফেলতে পারে এবং সে নিজের ভুল বুঝতে পারবে। এটি শারীরিক শাস্তির চেয়ে অনেক বেশি মনস্তাত্ত্বিক একটি পদক্ষেপ যা তার বিবেককে নাড়া দিতে পারে। ধাপ ৩, হালকা শাস্তি দেওয়া, সবচেয়ে বিতর্কিত ও ভুল ব্যাখ্যাত ধাপ। এই ধাপটি নিয়ে সমাজে সবচেয়ে বেশি ভুল ধারণা প্রচলিত আছে। কোরআনে ব্যবহৃত শব্দটি হল দরব। এর অর্থ আঘাত করা হলেও তাফসিরকারক ও মুহাদ্দিসগণ একমত যে এটি কোনোভাবেই যন্ত্রণাদায়ক বা অপমানজনক প্রহার নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বিদায় হজের ভাষণে এ বিষয়ে স্পষ্ট বলেছেন, তাদেরকে এমনভাবে প্রহার করবে যা গুরুতর নয়। এর সীমা কি? এর সীমা হল এমনভাবে আঘাত করা যাবে না যাতে শরীরে কোনো দাগ পড়ে। মুখে আঘাত করা সম্পূর্ণরূপে হারাম। এটি হবে প্রতীকী, যা কেবল আপনার চরম অসন্তুষ্টি প্রকাশ করে। সাহাবি ইবনে আব্বাস রাদিয়াল্লাহ বলেন, এটি মেসওয়াক বা অনুরূপ কিছু দিয়ে হালকা আঘাত করার মতো। চিন্তা করুন, একটি দাঁত মাজার মেসওয়াক দিয়ে আঘাত করলে কি কষ্ট হয়? আসলে না। এর উদ্দেশ্য হল স্ত্রীকে চূড়ান্তভাবে সতর্ক করা যে বিষয়টি এখন আর ঘরোয়া পর্যায়ে নেই। আর এই একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তার জীবনে কোনো স্ত্রীর গায়ে হাত তোলেননি। এটাই আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। তাই এই ধাপটি প্রয়োগের আগে হাজারবার ভাবতে হবে। অনেক আলেম বলেন, বর্তমান সমাজে এই ধাপটি এড়িয়ে যাওয়াই উত্তম, কারণ এর ভুল ব্যবহারের আশঙ্কা অনেক বেশি। ধাপ ৪, পারিবারিক সালিশি বৈঠক, উভয় পরিবারের অংশগ্রহণ। উপরের তিনটি ধাপেও যদি সমাধান না আসে, তখন ইসলাম বিষয়টিকে আর স্বামী স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ না রেখে পারিবারিক পর্যায়ে নিয়ে আসার কথা বলেছে। পবিত্র কোরআনের ঠিক পরের আয়াতে, অর্থাৎ সূরা আন-নিসার ৩৫ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর যদি তাদের উভয়ের মধ্যে বিরোধ আশঙ্কা করো, তবে তোমরা তার স্বামীর পরিবার থেকে একজন সালিশ এবং তার স্ত্রীর পরিবার থেকে একজন সালিশ নিযুক্ত করো। যদি তারা উভয়ে নিষ্পত্তি চায়, তবে আল্লাহ তাদের মধ্যে মীমাংসার পথ করে দেবেন। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ, সবিশেষ অবহিত। সূরা আন-নিসা ৩৫। এই ধাপে স্বামীর পরিবার থেকে একজন এবং স্ত্রীর পরিবার থেকে একজন জ্ঞানী ও নিরপেক্ষ ব্যক্তিকে নিয়ে একটি সালিশি বৈঠক করতে হবে। তাদের কাজ হবে দুপক্ষের কথা শোনা এবং ঝগড়া মেটানোর আন্তরিক চেষ্টা করা। তাদের উদ্দেশ্য হবে সংসারকে ভাঙার হাত থেকে রক্ষা করা, কাউকে দোষী সাব্যস্ত করা নয়। ধাপ ৫, তালাক, সর্বশেষ বিকল্প হিসেবে।
উপরের কোনো ধাপেই যদি সমাধান না আসে এবং সংসার টিকিয়ে রাখা অসম্ভব হয়ে পড়ে, তখন ইসলাম সর্বশেষ উপায় হিসেবে তালাকের অনুমতি দিয়েছে। তবে মনে রাখতে হবে, আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় হালাল কাজ হল তালাক। সুনানে আবু দাউদ। তালাক কোনো বিজয় নয়, বরং একটি বেদনাদায়ক সমাধান। এটি তখনই প্রযোজ্য যখন একসাথে থাকাটা উভয়ের জন্য জুলুম হয়ে দাঁড়ায়। ইসলাম তালাকের ক্ষেত্রেও সুন্দর নিয়মকানুন দিয়েছে, যাতে হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া না হয়। ইদ্দতের সময়কাল রাখা হয়েছে, যাতে এই সময়তেও স্ত্রী নিজের ভুল বুঝে ফিরে আসার সুযোগ পায়। সম্মানিত ভাইয়েরা, লক্ষ্য করুন, ইসলাম একটি সংসারকে রক্ষা করার জন্য কতটা সুন্দর ও পর্যায়ক্রমিক পথ দেখিয়েছে। শুরুটা হয়েছে ভালোবাসা দিয়ে, তারপর নীরব প্রতিবাদ, তারপর হালকা শাসন, তারপর পারিবারিক মধ্যস্থতা এবং সবশেষে যখন আর কোনো উপায় না থাকে তখন বিচ্ছেদের অনুমতি দিয়েছে। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে হল আপনার ধৈর্য এবং উত্তম চরিত্র। আপনার সুন্দর আচরণ, স্ত্রীর প্রতি মায়া মমতা এবং তার ছোটখাটো ভুলকে ক্ষমা করার মানসিকতাই পারে একটি সংসারকে টিকিয়ে রাখতে। স্ত্রীর অবাধ্যতার পেছনে আপনার কোনো ভূমিকা আছে কিনা সেটাও ভেবে দেখুন। রাসূলের জীবন দেখুন, তিনি কতটা ধৈর্যশীল এবং ক্ষমাশীল ছিলেন। আসুন আমরা রাগের মাথায় কোনো সিদ্ধান্ত না নিয়ে আল্লাহর দেখানো এই সুন্দর পথ অনুসরণ করি। স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করি, তাকে সম্মান করি এবং আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ আমাদের সবাইকে তাদের জীবনসঙ্গীর সাথে উত্তম আচরণ করার এবং একটি সুখী ও শান্তিময় পরিবার গঠন করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।